এই সমস্যা আসলে অল্প সময়ের মধ্যে সমাধান করা সম্ভব নয়, কারণ এখানে পর্যাপ্ত বাড়ি নেই অথবা বাড়ি থাকলেও সেগুলো অনেকেরই যারা এখানে কাজ করেন, অর্থাৎ বেসিক স্যালারির অধীনে কাজ করেন, তাদের পক্ষে আসলে একটি বাড়ি অথবা একটি অ্যাপার্টমেন্ট তার নিজের নামে নেওয়া এবং অন্যান্য যেসব ক্রাইটেরিয়া বাড়ির মালিকেরা চান সেগুলো ফিল আপ করা অনেকের পক্ষেই সম্ভব নয়। তো এক্ষেত্রে তারা এখানে দীর্ঘদিন থেকে বসবাস করছেন, এখানে কাজ করছেন, সোশ্যাল সিকিউরিটিতে কন্ট্রিবিউট করছেন এবং এখানকার যত নিয়মকানুন রয়েছে সব কিছুই কিন্তু তারা যথাযথভাবে মেনে এই দেশে বসবাস করছেন। কিন্তু দু চার পাঁচ বছর পরে গিয়ে যদি তাদের কার্ডটি আর রিনিউ না হয়, সেটি যেমন তাদের জন্য একটি দুঃখজনক বিষয় এবং আইনের দৃষ্টিতে সেটি আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটিও এখন আলোচিত হচ্ছে। পর্তুগালে বর্তমানে অভিবাসীদের সংকট একেবারে চরমে বলা চলে। বিশেষ করে গত ছয় মাসে পর্তুগালে বিভিন্ন ধরনের সংকট দেখা দিয়েছে। নতুন যে সরকার, তারা গঠনের পর পরে অভিবাসী এবং অভিবাসন নিয়ন্ত্রণে একের পর এক আইন নিয়ে আসছে এবং সেখানে বর্তমান যে বিরোধী দল রয়েছে তারাও বর্তমান সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে, অথবা আরেক অর্থে বলা চলে যে তাদের পরোক্ষ চাপের কারণে সরকার অভিবাসন নিয়ন্ত্রণ করার জন্য নানামুখী পদক্ষেপ নিচ্ছে। তার ফলে নতুন অভিবাসন বন্ধ সহ বিদ্যমান যারা পর্তুগালে রয়েছে ইতিমধ্যেই পর্তুগালের রেসিডেন্স পারমিট থেকে শুরু করে ফ্যামিলি নিয়ে যারা বসবাস করছেন অথবা যারা পাসপোর্ট পেয়ে গেছেন বা পার্মানেন্ট কার্ড পেয়ে গেছেন, তারাও নানা সংকটে এখন আর জর্জরিত অথবা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর তেমনি একটি সমস্যা হচ্ছে বর্তমানে পর্তুগালের বাসা সংকট, অর্থাৎ হাউস ডিক্লারেশন। যারা যে কাজে যাচ্ছেন না কেন, নতুন অ্যাপ্লিকেশান অথবা ফ্যামিলি রিউনিফিকেশান কার্ডের জন্য যারা আবেদন করছেন রিনিউর জন্য, তাদেরকে সহ একেবারে সকল পর্যায়ে যে হাউস ডিক্লারেশনের যে বিষয়টি, সেটি এই মুহূর্তে খুবই একটি দুশ্চিন্তার বিষয়। আর সবাইকে গণহারে এই ডিক্লারেশনটি দেওয়ার জন্য বলছে, যেটি আসলে খুবই কষ্টকর এবং দুঃসাধ্য একটি বিষয় অনেকের জন্যই। আমি আজকে একটি রিপোর্ট পড়ছিলাম গতকালকে, সেখানে বলা হয়েছে যে গত জানুয়ারি মাসে প্রায় এক লাখ আট হাজারের মতো আবেদন শুধুমাত্র প্রপার হাউস ডিক্লারেশন না থাকার কারণে তারা বাতিল করেছেন এবং প্রতিনিয়তই কিন্তু প্রতিদিন কিন্তু এই সংখ্যা বাড়ছে, অর্থাৎ গত ছয় মাস এবং বর্তমান সময়ে এসে এটি আরও প্রকট আকার ধারণ করেছে। বিশেষ করে যারা রিনিউর জন্য যাচ্ছেন তাদের কাছেও এখন হাউস ডিক্লারেশন চাচ্ছে, অর্থাৎ হাউস ডিক্লারেশনটি আগে যে যে ফরম্যাটগুলো তারা অ্যাকসেপ্ট করতো, অর্থাৎ একটি জন্তা অ্যাকসেপ্ট করতো অথবা রেন্টাল এগ্রিমেন্ট তারা অ্যাকসেপ্ট করতো, পাশাপাশি হচ্ছে যেই অ্যাকোমোডেশন ডিক্লারেশন তারা অ্যাকসেপ্ট করতো, কিন্তু বর্তমান সময়ে এসে তারা জন্তা একেবারে অ্যাকসেপ্ট করছেন না, সাবলিজ কোনো কন্ট্রাক্ট সেটাও তারা অ্যাকসেপ্ট করছেন না। শুধুমাত্র যদি নিজের নামে বাসা থাকে তাহলেই তারা অ্যাকসেপ্ট করছেন এবং সেখানেও কিন্তু যেই আপনার মূল যে বিল্ডিংয়ের মালিক, অর্থাৎ মূল যে অ্যাপার্টমেন্ট অথবা বিল্ডিংয়ের মালিক, তার কাছ থেকে একটি ডিক্লারেশন চাওয়া হচ্ছে, যেটি আসলে খুবই দুঃসাধ্য একটি বিষয়। কারণ যারা মালিক তারা কিন্তু একজনকে সেই রেন্টাল এগ্রিমেন্টটি দিয়েছে নির্দিষ্ট সময়ের জন্য, এক বছর, দুই বছর কিংবা পাঁচ বছরের জন্য। তো এর মধ্যে যদি ফার্দার কোনো ডকুমেন্টের প্রয়োজন হতো এতদিন সেটি নির্দিষ্ট যেই কাউন্সিল রয়েছে সেখান থেকে, অর্থাৎ জন্তু অফিস থেকে একটি ডিক্লারেশন নিয়ে তাদের প্রয়োজনীয় সকল কাজ কিন্তু সম্পূর্ণ করা হতো বা সম্পূর্ণ করা যেত। কিন্তু বর্তমান সময়ে এসে সেটি আর বিশেষ করে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আইমা যারা রয়েছেন তারা সেটি অ্যাকসেপ্ট করতেছেন না। এবং আমরা জানি যে একটি বাসাতে পাঁচজন, সাতজন বা অনেক ক্ষেত্রে আরও কম বেশ মানুষ থাকে, তারা জন্তা নিয়ে কিন্তু তাদের বিভিন্ন কার্যক্রম ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন যেই কার্যক্রম রয়েছে তারা সেগুলো সম্পাদন করতো। কিন্তু বর্তমান সময়ে এসে শুধুমাত্র ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আইমা সেটিকে তারা আর অ্যাকসেপ্ট করছেন না। তারা কেউ যদি জন্তা নিয়ে যাচ্ছেন তাহলে মূল মালিক অর্থাৎ বিল্ডিংয়ের যে মালিক বা অ্যাপার্টমেন্টের যে মালিক রয়েছে তার ডিক্লারেশন চাওয়া হচ্ছে, যেটি আসলে অনেক মালিকে দিতে অনীহা প্রকাশ করছেন এবং তারা বলছেন যে আমি তো তোমাকে কন্ট্রাক্ট দিয়েছি, তাহলে আমি ফার্দার কেন অন্য কোনো ডকুমেন্ট বা আমি যাকে চিনি না জানি না তাকে কেন আমি ডিক্লারেশন দিব, এই ধরনের কিন্তু সংকটে পড়ে গেছেন। এটি নিয়ে যারা বিশেষজ্ঞ রয়েছে, বিশেষ করে সলিসিটর এবং লয়ার এবং যারা স্টেক হোল্ডার অর্থাৎ যারা অভিবাসীদেরকে নিয়ে কাজ করছেন, তারা ইতিমধ্যে এই বিষয়টিকে বেআইনি হিসেবে বলছেন। পর্তুগালের যে আইন রয়েছে, অর্থাৎ পর্তুগালের যে অভিবাসন আইন রয়েছে দুই হাজার সাত সালের, সেখানে কিন্তু যেই একটি রেসিডেন্স পারমিটের জন্য অথবা রেসিডেন্স পারমিট রিনিউ করার জন্য যেই বসবাসের যেই ডকুমেন্ট তারা চেয়েছেন, সেখানে তারা তিনটি তিনটি ডকুমেন্টের কথা বলেছেন। প্রথমটি হচ্ছে জন্তা, দ্বিতীয়টি হচ্ছে রেন্টাল এগ্রিমেন্ট এবং তৃতীয়টি হচ্ছে যে অ্যাকোমোডেশন ডিক্লারেশন। কিন্তু এখন দুইটিকে তারা অ্যাকসেপ্ট করতেছেন না, শুধুমাত্র রেন্টাল এগ্রিমেন্ট, তাও যদি নিজের নামে থাকে তাহলে সেটি অ্যাকসেপ্ট করছেন। কিন্তু আমরা জানি যে পর্তুগালে অভিবাসন সংকট শুরু হওয়ারও বহু আগ থেকে এখানে অ্যাকোমোডেশনের একটি সংকট ছিল, এখানে হাউজিং ক্রাইসিস দীর্ঘদিন থেকেই রয়েছে। তার ফলে কিন্তু অনেকেই বাসা নিজের নামে নেওয়া সম্ভব হয়নি দুটি কারণে। একটি হচ্ছে পর্যাপ্ত হাউস এখানে নেই, আর দ্বিতীয় কারণটি হচ্ছে যে হাউজের যে প্রাইস অর্থাৎ রেন্ট যেটি মান্থলি আর সেটি অনেক হাই। এখানে যে মান্থলি যে ইনকাম রয়েছে আর সেটি দিয়ে এখানে আসলে একটি টি ওয়ান অথবা টি টু বাসা অ্যাফোর্ড করা অনেকের পক্ষে সম্ভব নয়। এজন্যই কিন্তু একজনে একটি বাসা নিলে সেখানে অনেকে শেয়ার করে থাকেন এবং তারা তাদের যে জন্তা অর্থাৎ হাউস ডিক্লারেশনের মাধ্যমে তাদের যে অফিসিয়াল কার্যক্রম রয়েছে সেগুলো তারা পরিচালনা করতেন। কিন্তু বর্তমান সময়ে এসে আইমার এই সিদ্ধান্তের ফলে অনেকেই নতুন রেসিডেন্স পারমিট পাওয়া থেকে শুরু করে রিনিউ এবং ফ্যামিলি রিউনিফিকেশান নানা ক্ষেত্রে কিন্তু একটি জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। যারা অভিবাসীদেরকে নিয়ে কাজ করে এবং লয়ার বা সলিসিটর যারা রয়েছে তারা এই সংকট সমাধানের জন্য বিভিন্ন পদক্ষেপ অথবা বিভিন্ন পরামর্শ তারা দিচ্ছেন ইমিগ্রেশন অথরিটি অর্থাৎ আইমাকে। এখন দেখার বিষয় হচ্ছে তারা সেগুলো কত দ্রুত বা কোন কোন বিষয়টি তারা আমলে নেয়। আর সেখানে তারা বলছে যে জন্তার যেই অর্থাৎ হাউস অ্যাড্রেস যে প্রুফটি আগে ছিল সেটি জন্তা যেন আবারও তারা অ্যাকসেপ্ট করে, অথবা যারা সাবলিজ রেন্টাল এগ্রিমেন্ট নিচ্ছে সেটি তার মূল যে মালিক তার ডিক্লারেশন চাওয়া হচ্ছে। এক্ষেত্রে যদি সাবলিজ যে এগ্রিমেন্টটি রয়েছে সেটি নোটারাইজ করে যদি দেওয়া হয় তাহলে যেন এটি অ্যাকসেপ্ট করে আইমা, সেই বিষয়টি তারা পরামর্শ দিয়েছেন। অথবা অন্য অন্য কোন ডিক্লারেশন অথবা কোন ধরনের কাগজপত্র হাউস অ্যাকোমোডেশনের ডিক্লারেশন হিসেবে তারা অ্যাকসেপ্ট করবে সেটি সুনির্দিষ্টভাবে তারা আরও বেশ কয়েকটি অল্টারনেটিভ সামনে আনার জন্য বা প্রকাশ করার জন্য তারা মতামত দিয়েছেন। তো এখন দেখার বিষয় বর্তমান যে সংকট রয়েছে এক্ষেত্রে আমার যে ধারণা সেখানে মনে হচ্ছে যে পর্তুগালে যারা রেসিডেন্স পারমিট হোল্ডার রয়েছে এবং যারা ফ্যামিলি রিউনিফিকেশন আন্ডারে রয়েছে অথবা যারা আর্টিকেল ফিফটিনের আন্ডারে রয়েছে অর্থাৎ ইইউ ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে অলমোস্ট সব ধরনের মানুষের ক্ষেত্রে কিন্তু এই একটি জটিল পরিস্থিতি তৈরি হয়েছে এবং এটি যদি আইমা ফ্লেক্সিবল না করে তাহলে কিন্তু অনেকের পক্ষেই তাদের কার্ড রিনিউ অথবা নতুন করে কার্ড পাওয়া অথবা যারা নতুন করে ভিসা নিয়ে আসছেন অথবা ফ্যামিলি রিউনিফিকেশনে আসছেন তাদের পক্ষে <clears throat> এই দেশে কার্ড করা হয়তো সম্ভব হবে না যদি না আইমা তাদের এই বিষয়টিকে পুনর্বিবেচনা না করেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে এই এই জিনিসটি তারা এনফোর্সমেন্ট করছেন, বিশেষ করে এখানকার যে ট্যাক্স অথরিটি রয়েছে অর্থাৎ ট্যাক্স কালেকশনটাকে বাড়ানোর জন্য মূলত তারা এই ধরনের একটি পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু এখানে একটি মজার বিষয় হচ্ছে, একজন ভাড়াটিয়ার পক্ষে কিন্তু ট্যাক্স যেই অথরিটি রয়েছে সেখানে তার রেন্টাল এগ্রিমেন্টটি ডিক্লারেশন দেওয়া সম্ভব নয়। এটি হচ্ছে যেই বাড়ির মালিক অথবা যেই অ্যাপার্টমেন্টের মালিক, এটি হচ্ছে তার রেসপন্সিবিলিটি এবং তার দায়িত্বের মধ্যে পড়ে এটিকে ট্যাক্স অথরিটির কাছে ডিক্লারেশন দেওয়া, অর্থাৎ সে যখন তার কোনো প্রপার্টি কারো কাছে রেন্ট দিবে সেটি তার দায়িত্ব হচ্ছে এই দেশের যে ট্যাক্স অথরিটি রয়েছে তাদেরকে ইনফর্ম করা বা নোটিফাই করা অথবা সেখানে রেজিস্টার্ড করা। তো রেন্টাল এগ্রিমেন্টটি ট্যাক্স অথরিটির কাছে রেজিস্ট্রেশন করা এটি ভাড়াটিয়ার কাজ নয়, এটি হচ্ছে বাড়িওয়ালার কাজ। তো এই বিষয়টি যখন আইমা কাছ থেকে চাওয়া হচ্ছে, সেখানে অনেকে বলছেন যে এটি আসলে আইনে এমন কোনো সত্য নেই এবং যেহেতু রিপোর্ট করার কাজটি হচ্ছে বাড়িওয়ালার, এক্ষেত্রে ভাড়াটিয়ার কাছ থেকে এটি চাওয়া এটি সম্পূর্ণ একটি চাপিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করছে। এবং পর্তুগিজ যে সংবিধান রয়েছে সেখানে আর্টিকেল টু সিক্স সিক্সের অধীনে প্রশাসন আইনের সীমা অতিক্রম করতে পারবে না বলে কিন্তু সংবিধানে উল্লেখ করা হয়েছে, কিন্তু আইমা এই পরিস্থিতিও কিন্তু পুরোপুরি তারা মানছেন না। তো এখন আসলে আমাদের দেখার বিষয় বা ধৈর্য ধরার বিষয়, আসন্ন যে সময় অর্থাৎ ভবিষ্যৎ সময়ে আইমা এখানকার ইমিগ্রেশন অথরিটি কী ধরনের পদক্ষেপ নেয়, কারণ এত মানুষের এই সমস্যা আসলে অল্প সময়ের মধ্যে সমাধান করা সম্ভব নয়, কারণ এখানে পর্যাপ্ত বাড়ি নেই অথবা বাড়ি থাকলেও সেগুলো অনেকেরই যারা এখানে কাজ করেন অর্থাৎ বেসিক স্যালারির অধীনে কাজ করেন তাদের পক্ষে আসলে একটি বাড়ি অথবা একটি অ্যাপার্টমেন্ট তার নিজের নামে নেওয়া এবং অন্য অন্য যেসব ক্রাইটেরিয়া বাড়ির মালিকেরা চান সেগুলো ফিল আপ করা অনেকের পক্ষেই সম্ভব নয়। তো এক্ষেত্রে তারা এখানে দীর্ঘদিন থেকে বসবাস করছেন, এখানে কাজ করছেন, সোশ্যাল সিকিউরিটিতে কন্ট্রিবিউট করছেন এবং এখানকার যত নিয়মকানুন রয়েছে সব কিছুই কিন্তু তারা যথাযথভাবে মেনে এই দেশে বসবাস করছেন। কিন্তু দু চার পাঁচ বছর পরে গিয়ে যদি তাদের কার্ডটি আর রিনিউ না হয়, সেটি যেমন তাদের জন্য একটি দুঃখজনক বিষয় এবং আইনের দৃষ্টিতে সেটি আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটিও এখন আলোচিত হচ্ছে। হয়তো সামনের সময়গুলোতে যারা এই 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 সংশ্লিষ্ট খাতে কাজ করে, সলিসিটর, লয়ার সহ বিভিন্ন যে স্টেক হোল্ডার, বিভিন্ন ইমিগ্রেন্ট অ্যাসোসিয়েশন রয়েছে, তারা এই বিষয়ে সোচ্চার হবেন এবং যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করবেন। আশা করি খুব শীঘ্রই এটি একটি সমাধানে আসবেন এবং যারা এটির ভুক্তভোগী রয়েছে তারা এই সংকট থেকে পরিত্রাণ পাবেন। দর্শক ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।